আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকাল সকাল একটা ভিডিও শুরু করলাম। অনেক দিন কোনো ভিডিও দিতে পারি না। যে সকালবেলা চা বানায় নিয়ে আসছি, চা খাবো, নাস্তা বানাবো।
এখন এই যে নাস্তা করব, রুটি আর মুরগির মাংস। নাস্তা করে দুপুরের রান্নাটা শেষ করব। আমার আব্বার খাওয়া শেষ, আমার মা তো এখন স্কুলে। রান্না শেষ করে আমার আব্বারে রেডি করে নিয়ে স্কুলে যাব। সকালে চা খাইছি, তো একটু দেরি করেই নাস্তাটা করতেছি। নাস্তা করতেছি আর টিভি দেখি, আমার আব্বা কার্টুন দেখে। নাস্তা করা শেষ হয়ে গেল। এখন এই যে দুপুরবেলা রান্নাটা করব। এখন আমি মাছের ডিম ভাজি করবো। ওই যে তেলের ভিতরে পেঁয়াজ কুচি আর মরিচ কুচি দিছি, এটা একটু ভাজবো। ভাজে এখানে রসুন বাটা, জিরে বাটা দিচ্ছি। এখানে আদা বাটা দেবো না, মাছের ডিমে আদা বাটা যায় না, আমি এইভাবেই ভাজি করি। এটা একটু নাড়াচাড়া করে এখানে আমি এখন লবণ দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিব। লবণটা একটু মিশাই নেব। তেলটা অনেক ছিটতেছে, যে আমি অফ ক্যামেরায় একটু শুকনো মরিচের গুঁড়ো আর হলুদ দিছি, দিয়ে এখন এই যে মাছের ডিমটা দিয়ে দিছি। মাছের ডিমটা আমার ছেলে মেয়ে দুইজনই পছন্দ করে। এটা ধনে পাতা অন্য যে কোনো কিছু দেওয়া যায়, শুকনো মরিচ ভাজি, কিন্তু আমি ধনে পাতা দেবো না। ধনে পাতা দিলে ডিমের যে স্বাদটা সেটা থাকে না, ধনের পাতার গন্ধটাই থাকে, তার জন্য আমি ধনে পাতা দিই না। মাছের ডিমের একটা নিজস্ব গন্ধ আছে, ধনে পাতার নিজস্ব একটা গন্ধ আছে। এখন আমি রান্না করব মুরগির মাংস। ওই যে কড়াইতে পেঁয়াজ আর তেল দিয়ে নাড়তেছি। এখানে আমি আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা দিয়ে দিলাম।
এটা সুন্দর করে মিশাই নেব, একটু ভাজা ভাজা হবে। এই যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। যেহেতু ব্রয়লার মুরগি, মশলাটা যত কষাই করবে, মাংসটা যত কষাই করা হবে তত সুন্দর হবে রান্নাটা। এই যে এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর গোটা মশলা, তেজপাতা এইগুলো দিয়ে দিছি। মশলাটা এই যে সুন্দর করে কষাই করা হয়ে গেছে, উপরে তেল চলে আসছে। এখন আমি মাংসটা আর আলু দিয়েছি দুইটা। মাংসটা আমি সুন্দর করে কষাই করবো, ভাজা ভাজা হয়ে যাবে। তারপর একটু পানি দিয়ে আমি নামাই নিব। শেষ পর্যন্ত আর ভিডিওটা রান্নাটা দেখালাম না, কারণ স্কুলের সময় হয়ে যাচ্ছে। আমার আব্বারে খাবার দিতে হবে। আমার আব্বা নাস্তা করছে সকালে, মুড়ি আর চিনি খাইছে আর পানি দিয়ে ওইগুলাই খাই, রুটি খাই নাই। এখন একটু ভাত দিব। এখন এই যে স্কুল থেকে চলে আসছি, এসে আমার বাজানরে ভাত দিছি। আজকে ভাতগুলো খুব নরম হয়ে গেছে। আমার বাজান তো খুব খুশি মুরগি দেখে, সে বারবার ওয়া ওয়া বলতেছে, মুরগি দিলেই হলো তার, সিদ্ধ করে দিই আর ভুনা আর ভাজি যাই দিই না কেন সে অনেক খুশি। আর আমার মা এই যে পরীক্ষা দিয়ে এসে গোসল করে শুয়ে টিভি দেখতেছে। আমি এই যে মাসিয়াতকে বলতেছি আবার ডিম ভাজি নিবা না, সে বলতেছে সকালে তো খাইছি, এখন এই যে আমি খাবো। আমার শরীরে সেই দাগগুলো এখনও যায় নাই, হামটা বসে গেছে। অনেক দিন হয়ে গেছে মাছ মাংস কিচ্ছুই খাই না, আজকে খাচ্ছি, জানি না কি হবে। দশ বারো দিনের বেশি শুধু ভর্তাই খাইছি আমি। এখন একটি তরকারি এইগুলা দিয়ে খাবো।
ভর্তা খাতে খাতে মুখটা ভর্তা হয়ে গেছে পুরা। এখন এটা দেখাচ্ছে, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
আমাকে ডিলিট করে দিচ্ছি।
এই যে আমার বাজান শান্তি মতো ভাত খাচ্ছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ সে খুব খুশি, কারণ মাছের ডিমও তার পছন্দ, মুরগিও তার পছন্দ। আগে সে ডিম মুরগি দিয়েই খাই নিচ্ছে, সে ডিম দিয়ে পরে খাবে।
আমি আজকে স্কুল থেকে অনেক দিনই তো স্কুলে যাই না, আজকে গেছি। এই যে
আজকে স্কুল থেকে আসার সময় সুন্দর সুন্দর কয়েকটা জিনিস কিনছি,
এটা কি, এটা সাইকেল তাই না? এটা সাইকেল না?
হ্যাঁ,
এইটার এটা
ওটা খাবার খাই আপনাদের
আর উপরে একটা ঝুড়ির মতো
একটা
দেখাবো।
কিছু একটা।
মনে হচ্ছে নেপালিয়ান, নেপালিয়ানরা। এই যে সাইকেলটা কিনছি, এই সাইকেলটা দোকান থেকেই কিনছি, অনেক দিন ধরে কিনবো কিনবো কিন্তু তারপরে মাঝে অসুস্থ হয়ে গেলাম, কিনতে পারি নাই। এই যে সাইকেলটা কিনছি, এটা সাইকেল না মালবাহী গাড়ি তো তাই বুঝতেছি না।
এই পাশে একটা লাইটের মতোই আছে, আর পাশে একটা ঝুড়িও আছে। অনেক সুন্দর একটা শোপিস।
আর এই যে আজকে আমার বাবা আর আমি আজকে এটা রাস্তার পরের থেকে কিনছি, আর এটা তো দোকান থেকেই কিনছি, এগুলো তো পাওয়া যায় না। আমার বাবা আর আমি আজকে অনেক জিনিস কিনছি, তাই না বাবা?
হুম। এইটা আবার কি দেখতেছি?
এগুলো
প্লেন।
আরে এগুলা দাম বেশি না, বিশ টাকা করে এগুলা। এই যে
এটা রিং এর মতো লাগতেছে, ইসের চাবির রিং এর মতো।
এটা চাবির রিং না কি জানি, এটা মানে আলো জ্বলে না কি যেন। পরে এই যে মাসিয়াত এই যে হাঁস কিনছি না, এটা কি যেন। আরে মাইশা এই দেখো কি সুন্দর জিনিস কিনছে, অনেক সুন্দর এগুলো।
ও, এটা কি কলস?
ফুলির টব না কলস তা জানি, একটু বেঁকা বেঁকা মনে হচ্ছে না, আর হাত বেঁকা। এই যে অনেক সুন্দর সুন্দর এইগুলা কিনছি, এগুলো সবই কর্নারে সাজানোর জন্যই কিনছি, দাম বেশি না কিন্তু অনেক সুন্দর, তার জন্য আমি কিনে নিয়েছি।
এটা লাল।
কেউ সবাই বলতেছে সাদা কেন কিনছেন, কিন্তু এগুলার পানি হয়তো বা যেহেতু পানি নষ্ট হতেই পারে। কেমন হয়েছে?
জোড়া, এরা দুজন জোড়া, এরা দুজন।
জোড়া না, এমনি কিনছি। আর এই যে এইগুলা কিনছি, এই যে কলস, কোনগুলো ভালো লাগতেছে? সবাই বলবে কালারিংগুলা ভালো লাগতেছে, কিন্তু আমার কাছে ভালো লাগতেছে এমনি। অনেক সুন্দর হয়েছে না? কেমন হয়েছে আমার শোপিসগুলা বলবেন সবাই কমেন্টে।
এটা হলো নীল হাঁস, এটা সাদা হাঁস, এটা লাল হাঁস। মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে। সস্তায় বস্তা ভরে নিয়ে আইছি। আর কিউট একটা, এটা কি
ফুলদানি সম্ভবত।
ভেজ? না না, এটা কি জানি না, বলি ইয়েলো।
গলা এত লম্বা কেন? একটু গলাটা যদি খাটো থাকতো।
এই যে আমার কি যেন রে বলে, Hurricane, hurricane.
হারিকেন। দেখছো, আমি এখনের কালের মেয়ে হয়েও নাম জানি, আর তুমি আগের কাল।
এই যে আমার সাইকেল, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে সবগুলা জিনিস। এই যে আমার আব্বা কিনছে, কত ভালো ভালো খেলনা, তারপরে এইগুলা কেনে।
মাসিয়াতের
কিন্তু আমার এইগুলা কেমন হয়েছে বলবেন সবাই কমেন্টে। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। লালটা সাদা, মানে কোনটা বেশি সুন্দর মাইশা তুমি একটু বলো তো?
আর কাছে
হুম, আমার কাছে সব থেকে সাদাটা সুন্দর লাগতেছে। সাদাটা পানি চেঞ্জ, মানে কালার চেঞ্জ হবে না, আর এই নীলটা আর চেঞ্জ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, যেহেতু পানিতে কেমিক্যাল দিয়া। তাই
কত সুন্দর। কপ কপ কপ।
তোমার ভালো লাগছে? আমার জড়ি পাগল আজকে যে মাথায় শ্যাম্পু করছে, আমার মাইশার চুল পড়ে যাচ্ছে, সবাই বলবেন যে চুল কেন পড়ে যাচ্ছে, কি লাগাবো।
হুম।
মাশাল্লাহ বড় হয় না চুল, কটা কটা হয়ে যাচ্ছে পুরা।
কাটা চুলি তো ভালো, কত সুন্দর বেঁকা বেঁকা থাকে।
বেঁকা বেঁকা থাকে, এটা ভালো লাগে।
হুম। এই দুইটা হাঁস অনেক সুন্দর।
কোন দুইটা? এই দুইটা
এই দুইটার মাথা সেম সেম দেখছো?
Same same.
হ্যাঁ। আর এই দুইটার মাথা সেম সেম, কিন্তু এদের সাথে আলাদা হলে কিন্তু এই দেখো লাগবে না।
এই দুইটার মাথা
দেখো দেখছো, একটা বড়, এই এইটা লাগতেছে, এইটার সাথে লাগবে না।
বড় ছোট তো বড় কথা না, বড় আর ছোট তো বড় কথা না।
এটাও লাগতেছে, এটাও লাগতেছে।
শো পিস সুন্দর জিনিস, এটাই আছে সব থেকে বড়।
এরা তিনজনে পানিতে যাবে।
তোমার মতো সুন্দর আমার ময়না সুন্দর,
এই সুন্দর, <laughs> আমি অনেক সুন্দর।
তুমি অনেক সুন্দর মাশাল্লাহ।
হুম।
নিজেরে নিজে সুন্দর বলে যে পাগল, সে ছাড়া কেউ বলো। এটা কেমন হলো হয়েছে বলো? তোমার বাবা আসলে বলবে অনেক সুন্দর হয়েছে।
আম্মু, এটার ভিতরে ফুল রাখা যাবে না, তাই না?
ছোট টব রাখা যাবে, এটা কি রাখা যায় দেখো তো?
<laughs> এই যে,
এর ভিতরে কয়টা কালারিং ওই যে বিসি আছে না, একটা ফুলের বিসি,
এই যে, এই আম্মা, আমি একটা বিচি পাইছিলাম একদিন, মাত্র একটা।
ওইটা দিয়ে রাখতে হবে। সবাই আমাদের ভিডিও দেখবেন, like comment share and subscribe করবেন।
বাই বাই,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।